বর্জরা স্পন্দন হাসপাতাল অ্যান্ড পলিক্লিনিকের ব্যতিক্রমী উদ্যোগ বহু বছর ধরে বর্জরা স্পন্দন হাসপাতাল অ্যান্ড পলিক্লিনিক বর্জরা ব্লক ও পার্শ্ববর্তী এলাকার মানুষকে সুনামের সঙ্গে চিকিৎসা পরিষেবা দিয়ে আসছে হার্ট ও ব্রেন অপারেশন ছাড়া প্রায় সব ধরনের অস্ত্রোপচার এখানে নিয়মিত হয় যার সঙ্গে রক্তের পর্যাপ্ত যোগান অত্যন্ত জরুরি এ প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে চোদ্দ ডিসেম্বর রবিবার হাসপাতাল প্রাঙ্গনে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় বর্জরা ব্লাড ব্যাংকের সহযোগিতায় শিবিরে রক্ত সংগ্রহ করা হয় প্রতিষ্ঠানের কর্ণধার সোমা দত্ত নিজে রক্তদান করে শিবিরের সূচনা করেন সঙ্গে অংশ নেন হাসপাতালের একাধিক কর্মী সোমা দত্ত জানান শুধুমাত্র ব্যবসা নয় মানুষের প্রতি দায়বদ্ধতা থেকেই এই উদ্যোগ আগামী দিনে আরো বড় পরিসরে রক্তদান শিবির আয়োজনের আশ্বাস দেন তিনি হাসপাতালের বোর্ড অফ ডিরেক্টরস ডক্টর অভিজিৎ দত্ত বলেন রক্তদান সত্যি মহান দান দীর্ঘ চিকিৎসক জীবনে বিশেষ করে স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ হিসেবে রক্তের গুরুত্ব তিনি বারবার অনুভব করেছেন ভবিষ্যতের এই উদ্যোগ আরও বিস্তৃত করার প্রত্যাশা ব্যক্ত করেন তিনি আচ্ছা আজকে আপনার প্রতিষ্ঠানে যে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে এই ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আপনারা কি বার্তা দিতে চাইছেন মানুষকে মানুষকে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ বা সুস্থ স্বাভাবিক একটা জীবনের জন্য যে ব্লাডের যে গুরুত্ব বা আপনার ব্লাড দিলে যে আপনার শরীরের কোনো ক্ষতি হবে না সে বার্তাটাই আমরা দিতে চাই যে প্রচুর মানুষ আছে আমাদের বর্জরা ব্লাড ব্যাংকে এখন ব্লাডের প্রচুর ক্রাইসিস আমরা সেইখানে বর্জরা ব্লাড ব্যাংকে কিছুটা হেল্পও করতে চাই আমরা চাই যে মানুষের ভালো একটা সুস্থ স্বাভাবিক পরিবেশে ব্লাডটাও যেন দেয় মানুষের যেন ভালো হয় এবং আমাদের হাসপাতালেরও যেন কিছুটা একটু ভালো কাজে লাগে আর কি আমরা নিয়ে আসতে হয় আমাদের পেশেন্টের জন্য সেক্ষেত্রে একটা ক্রাইসিস তো থাকেই আমরা সেই জন্য একটা ব্লাড ব্যাংকের আয়োজন করেছি মানুষের মানে সে ভালো একটা ইয়ে হয় আচ্ছা আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আপনার স্টাফদের মধ্যে মোটামুটি কজন ব্লাড দিল বেশ কয়েকজনই দিয়েছে আচ্ছা তো এখনো বলতে পারবো না কজন দিয়েছে বলে তো বেশ কয়েকজন নিজে স্পেসিফিকলি আমি নিজেও এক ব্লাড দিয়েছি আচ্ছা হ্যাঁ তো আমি চাই যে ব্লাড দেওয়ার ব্যাপারে একটু সবাই যেন আগ্রহী প্রকাশ করে বা ব্লাড দিলে যে আমার শরীরে বিশাল কিছু ক্ষতি হবে এই জিনিসটা ধারণাটা একটু চেঞ্জ করতে চাই আমরা কিন্তু সেটা তো মানে আমি নিজে না দিলে আপনাকে কি করে বোঝাবো সেই ক্ষেত্রে আমি আগে নিজেই দিলাম যে ব্লাড দিলে যে আপনাদের কোনো ক্ষতি হবে না বা আমি তিন মাস অন্তর অন্তর ছ মাস অন্তর ব্লাড দিতে পারি বা আমার শরীরটা অনেকটা ইয়ে হতে পারে মেয়েরা যে ব্লাড দিতে পারে না এই ব্যাপারটা কিন্তু ঠিক নয় আচ্ছা মেয়েরা প্রয়োজনে ব্লাড দিতে পারে আর কি আপনার নাম আমার নাম সোমা দত্ত আপনি এই প্রতিষ্ঠানের আমি এই প্রতিষ্ঠানের কর্ণধার আপনার প্রতিষ্ঠানের নাম স্পন্দন হসপিটাল অ্যান্ড পলিক্লিনিক আপনার এই প্রতিষ্ঠান স্পন্দন স্পন্দন নার্সিং হোম স্পন্দন হসপিটাল অ্যান্ড পলিক্লিনিক পুরো নাম আচ্ছা স্পন্দন হসপিটাল অ্যান্ড পলিক্লিনিক তো এই স্পন্দনের যে পথ চলা এই স্পন্দনের পথ চলা কত সাল থেকে শুরু হয়েছিল এটা দু হাজার তেইশে জুন মাস থেকে শুরু হয়ে আচ্ছা বর্তমানে স্পন্দনে আপনারা কি কি পরিষেবা দিচ্ছেন আমাদের এটা হচ্ছে চল্লিশ বেজের নার্সিংহোম তার মধ্যে জেনারেল বেজ কিছু আছে এনআইসিও আছে যেমন সদ্যজাত শিশুদের চিকিৎসার জন্য পাঁচটা বেড আছে আইসিও আছে পাঁচটা বেড আছে এছাড়াও আমাদের কেবিনের সুযোগ আছে তিনটে কেবিন আছে এখানে আমাদের যে কোনো ধরনের ট্রিটমেন্ট এবং স্বাস্থ্যসাথীর ট্রিটমেন্টও হয় আমরা মেডিসিন পেশেন্টও ভর্তি হয় সার্জারি যে কোনো ধরনের সার্জারি হয় অর্থোপেডিক সার্জারিও হয় গাইনির বিভিন্ন ধরনের ডেলিভারি নর্মাল ডেলিভারি সিজারিয়ান যে কোনো ধরনের টিউমার হেস্টেকডোমি গল বাডার অ্যাপেন্ডিক্স সব ধরনের অপারেশনই হয় স্বাস্থ্যসাথীর সুযোগ সুবিধাও আছে এইগুলোই আছে আমাদের আর তার সঙ্গে আমাদের ওষুধের দোকানও আছে নিজেদের সেখান থেকে ওষুধ পাওয়া যায় কিনতে পাওয়া যায় খুচরো পাইকারি সুজ্য ওষুধের দোকানই আছে তার সঙ্গে আমাদের প্যাথোলজি আছে এসিজি আছে এইগুলো আমাদের ইন্দিরা হাউস আছে এবং সবসময় আর এবং থাকার ব্যবস্থা আছে আজ আজকে যে আপনাদের যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এটা থেকে আপনি কি বার্তা দিতে চাইছেন সমাজকে দেখো রক্তদান হচ্ছে একটা মহান দান আর রক্তদানের মতো পূর্ণ কাজ মনে হয় পৃথিবীতে খুব কমই আছে কারণ একটা রক্ত আর একটা মানুষের পান দিতে পারে জীবনদানের থেকে বেশি অমূল্য জিনিস কিছু হয় না সেই হিসাবেই আমাদের একটা মানে প্রকল্প বা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই সময় বিশেষ করে এই ফেস্টিভ্যাল মাসগুলো যাওয়ার পর বিভিন্ন ব্লাড ব্যাংকে ব্লাডের খুবই ক্রাইসিস থাকে সেই হিসাবে যদি আমরা আমাদের এই সীমিত ব্যবস্থার মধ্যে যদি আমরা জনসাধারণের জন্য কিছু ব্লাড ডোনেশন ক্যাম্প করে ব্লাড ব্যাঙ্কে ব্লাডগুলো রাখতে পারি তাহলে কিছু মনুষ্য রোগীর ট্রিটমেন্ট চিকিৎসায় সুবিধা হতে পারে সেই জন্যই করা আচ্ছা আপনার নাম আমার নাম হচ্ছে ডক্টর অভিজিৎ দত্ত আমি সিনিয়র গাইনোকোলজিস্ট এম এমএস এম এস গাইনিতে আমার এম এস করা আছে আমি এই হসপিটালের সঙ্গে যুক্ত এবং হসপিটালে ডিরেক্টর লেভেলেই বলতে পারি আর আপনার এই প্রতিষ্ঠানটার নাম অনেক ওই প্রতিষ্ঠানটির নাম মানে হসপিটালের নাম হচ্ছে স্পন্দন হসপিটাল অ্যান্ড পলিক্লিনিক আপনারা থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট নতুন পায়গাম